আমাদের মা বোনেদের নিরাপত্তা আজ কোথায়? আমার নিরাপত্তা আজ কোথায়? হাসিনা পরবর্তী বাংলাদেশে কেন আমাদের নিরাপত্তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হবে প্রশাসনের? তাদের কি উচিত না আমাদের নিরাপত্তা নিশ্চিত করা?
জয়পুরহাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাম্প্রতিক সময়ে ক্রমবর্ধমান ধ*র্ষণ ও নারী নিপীড়ন বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ, বিচার ও ধর্ষকের প্রকাশ্যে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আনিকা মেহেরুন্নেসা শাহীর মৃত্যুর ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে জয়পুরহাটে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে শহরের শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দান থেকে জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে শিক্ষার্থীরা একটি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জিরো পয়েন্টে এসে শেষ হয়। সমাবেশে বক্তব্য রাখেন জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি এ এইচ হাসিবুর হক, সানজিদ, নিয়ামুর রহমান নিবিড়, ফাহিম ফয়সাল রাফি, কামরুন নাহার, তাবাসসুম জামান, আয়াত আখি সহ অন্যান্যরা। সমাবেশে বক্তারা বলেন, সাম্প্রতিক সময়ে ধর্ষণ, হত্যা নিত্যদিনের ঘটনা হয়ে পড়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। যেখানে সেখানে অপরাধ প্রবণতা বেড়েছে। মানুষের জানমালের নিরাপত্তা হুমকির মুখে পড়েছে। এজন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি যদি আপনার অবস্থান থেকে শক্ত না হতে পারেন, নিজের জায়গা ছেড়ে দিয়ে ঘরে গিয়ে বসে থাকুন। তারা আরো বলেন, জুলাই আগস্টের আন্দোলনে ঢাকা ও জয়পুরহাটে নেতৃত্ব দানকারী ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুর্যোগ ও ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী ও জয়পুরহাট শহরের জানিয়ার বাগান এলাকার ফিরোজ হোসেনের মেয়ে আনিকা মেহেরুন্নেসা শাহী রবিবার রাতে ঢাকার এলিফেন্ট রোডের একটি বাড়িতে মৃত্যুর ঘটনা ঘটে। এ মৃত্যুর সঠিক তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধিরা। উল্লেখ্য, গত কয়েকদিন আগে শিক্ষার্থী আনিকা মেহেরুন্নেসা শাহীর বিরুদ্ধে ইউসুফ আলী নামে একটি ফেসবুক আইডি থেকে বিভিন্ন কুরুচিপূর্ণ ও আপত্তিকর কথা লিখে পোস্ট করা হয়।
আমাদের মা বোনেদের নিরাপত্তা আজ কোথায়? আমার নিরাপত্তা আজ কোথায়? হাসিনা পরবর্তী বাংলাদেশে কেন আমাদের নিরাপত্তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হবে প্রশাসনের? তাদের কি উচিত না আমাদের নিরাপত্তা নিশ্চিত করা? এর দায়ভার স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে। আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই এবং জোর দাবি জানাচ্ছি আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। আমরা কেন প্রকাশ্যে ঘুরতে পারবো না? আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে অবিলম্বে পদত্যাগ করেন।
লেগেছে রক্তের বন্যায়। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ শেষ হয়নি যুদ্ধ। আমার মন শাহী আপু মরল কেন? লেগেছে, লেগেছে, লেগেছে।
সেই তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। Action to action. শাসকের বিরুদ্ধে চালো রে চালো, এই ফাঁসি ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, হুঁশিয়ার সাবধান। ছাত্রলীগ।